নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 25শে জানুয়ারি শনিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4টে বেজে 20 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের একাদশী, নক্ষত্র জ্যেষ্ঠা। অভিজিৎ সময় 11টা বেজে 28 মিনিট থেকে 12টা বেজে 12 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 9টা বেজে 4 মিনিট থেকে 10টা বেজে 27 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 41 মিনিট থেকে 9টা বেজে 4 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে অন্যের জন্য কিছু ত্যাগ করতে হবে, হতে পারে অন্যদের থেকে নিজের উপর বেশি বিশ্বাস রাখুন। আপনি নিশ্চিত হতে চাইবেন যে আপনার স্ত্রী এবং সন্তানদের চাহিদা পূরণ করা হচ্ছে। প্রেমে আপনার মন অস্থির হয়ে উঠছে, তবে আপনাকে আজ জীবনের কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি লোকেদের প্রয়োজনের জন্য সব রকমভাবে সাহায্য করবেন, তা সে অর্থ দিয়ে হোক কিংবা সময় দিয়ে। দিনের শেষে আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনার কতটা খুশি হবে। ব্যবসা চাকরি, আজ বড় বিনিয়োগ করার আগে লাভ করুন এবং ক্ষতির মূল্যায়নও করুন। যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন তারা কিছু পরিকল্পনা করবেন। সরকারি কাজে অবহেলার কারণে আর্থিক জরিমানা হতে পারে। কাজে মন দেওয়ার পক্ষে এটাই উপযুক্ত সময়। গঠনশীল কোন কাজে মন দিলে উন্নতি হবে। আপনি নয়তো কিছু সময় এদিক ওদিক মন দিয়ে নষ্ট করে ফেলতে পারেন। যারা মার্কেটিংয়ে আছেন তারা নতুন নতুন প্রস্তাব পেতে পারেন। আপনার দক্ষতা আপনার ভবিষ্যতকে উজ্জ্বল করবে। আপনি আজ নিজের আর্থিক স্থিতি নিয়ে একটু চিন্তায় পড়তে পারেন। হতে পারে যে পরিবারের কোন সদস্য খুব বেশি একটা টাকা আপনার থেকে চাইতে পারে, কিন্তু সেটা আরও ফেরত দিতে পারবে না। এতে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আজ রাতে সুস্বাদু এবং পুষ্টিসমৃদ্ধ কিছু রান্না করুন। আজ আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করা জরুরি যাতে আপনি ভালো শরীর বজায় রাখতে পারেন। আপনি নিজেকে ঝগড়াঝাটি থেকে দূরে রাখুন যাতে কোনো মানসিক অবসাদে জড়িয়ে না পড়েন। আপনি সেসব ব্যাপার থেকে দূরে থাকুন যা আপনার মেজাজ খারাপ করে।
কেবল খাবার জন্যই খাবে না, কেনতা এতে আপনার সাবধান হওয়া প্রয়োজন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি মিশ্র হবে। কারো কথায় কান না দিলেই আপনার জন্য ভালো হবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা থাকলে তাও আজ দূর হতে পারে। আপনার পত্নী আজ আপনাকে কোনো ধর্মীয় অনুষ্ঠানে নিয়ে যেতে পারেন। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। সামাজিক সমারোহতে অংশ নিন। আপনি কিছু নতুন সম্পর্ক করুন। লোকেদের সাথে আলাপ হওয়ার পরে ফোন নম্বর অথবা ইমেইল আইডিও নিজেদের মধ্যে আদান প্রদান করতে পারেন। কখন সুযোগের নতুন দ্বার খুলে যায়। ব্যবসা, চাকরি। আজ আপনি যদি আপনার মন থেকে কোনো ভুল উপায়ে অর্থ পাওয়ার চিন্তা সরিয়ে দেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। আপনি মেশিনারি কারখানা সম্পর্কিত ব্যবসায় খুব ভালো অর্ডার পেতে পারেন। ক্যারিয়ার সম্পর্কিত প্রত্যাশিত পরিবর্তনগুলি দেখতে গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে কাজ করুন। আপনার বহুদিনের ইচ্ছা পূর্ণ হবে। ছাত্রছাত্রীদের মনে আজ তাদের পরীক্ষার ফলাফল নিয়ে অনেক চিন্তা থাকলেও ফলাফল দেখে আজ তারা বিস্মিত হবেন। ব্যবসায়ীদের আশা আজ পূর্ণ হবে যারা অনেক দিন ধরে এটার চেষ্টা করছিলেন। আপনার পরিশ্রমের জন্য আর্থিক স্থিতি মজবুত হবে আর আপনি এই সফলতার জন্য প্রেরিত হবেন। আপনি এর লাভ ওঠান এবং নিজের মধ্যেই এটা সীমিত রাখবেন না, অন্যকেও আপনার টিপসগুলো জানতে দিন যাতে তাদেরও কিছু ভালো হয়। স্বাস্থ্য। আজ আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পিঠে ব্যথা থাকলে তা থেকে মুক্তি পেতে ফিজিওথেরাপির সাহায্য নিন। আপনি যাকে ভালোবাসেন হতে পারে সে অসুখে পড়ে যাবে, এই অসুবিধার সময় আপনি ওনার পাশে দাঁড়ান আর ওনার সমস্ত কাজে সাহায্যের চেষ্টা করুন। আপনি ভাবনাত্মকভাবে ওনার সাথে থাকুন, কেননা উনি আপনার কাছ থেকে তাই আশা করেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে তিক্ততা আসতে দেবেন না। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার প্রেমিকাকে খুশি করতে উপহার দিতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি নিজের সীমা থেকে বেরিয়ে এসে অনেক ঝুঁকি ওঠাতে চাইবেন। আপনি নিজের জীবনে অনেক জিনিসকে আগে এগিয়ে নিতে যেতে চাইবেন, যেমন আপনার সম্পর্ক, আপনার ব্যবসা ইত্যাদি। সাথেই আপনি রোমাঞ্চে ভরা খেলাও খেলতে চাইবেন। আজ আপনার মন যা কিছুই করতে চায় তাই করুন।
ব্যবসা চাকরি, আপনার গ্রহের ট্রানজিট বলছে শীঘ্রই আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। কিছু বড় প্রকল্প থেকে আয়ের সম্ভাবনা আছে, তবে এটি ভালো পরিকল্পনার মাধ্যমে সম্ভব হবে। জনসংযোগের ক্ষেত্রে আপনি আগের চেয়ে আরও শক্তিশালী এবং উদ্যমী বোধ করবেন। কোনো পুরানো কর্মচারীর সাথে দেখা আপনার পক্ষে উপকারী হতে পারে। আজ আপনি কর্মক্ষেত্রে কোন সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার সহকর্মীদের সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আপনাকে যত ধরনের কাজে সহায়তা করবে। আপনাকে হয়তো শীঘ্রই কোনো বিশেষ কাজে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে। আজকে আপনি কোনো ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন। এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোন অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে। স্বাস্থ্য, প্রস্রাব সংক্রমণ সংক্রান্ত সমস্যা সন্ধ্যার পরে অস্বস্তি হতে পারে। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে, আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে ৩০ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে ৩০ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন হিসাবে প্রমাণিত হবে, যেখানে একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে পা রাখতে পারেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। অভাবীদের বস্ত্র দান করুন, আপনার সম্পর্ক আরও মজবুত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা আপাত মন্থর থাকবে। যে কোনো কাজে ভালো পারফরম্যান্স দিতে আপনি নতুন কিছু করবেন। সরকারি কাজে যুক্ত ব্যক্তিরা তাদের কাজের জায়গায় পরিবর্তনের কারণে কিছুটা নেতিবাচক বোধ করতে পারেন। আজ আপনার মধ্যে বহু সৃষ্টিশীল চিন্তাধারা খেলা করবে। চেষ্টা করুন সেগুলিকে কাজ লাগাতে নিজের জীবনে। তবে অবশ্যই কোনো বন্ধুর সামনে আগে তা প্রদর্শন করবেন, কোনো অপরিচিত লোকের সামনে নয়। ভালো লাভ আসবে বিদেশি আদান প্রদান অথবা যৌথ উদ্যোগ থেকে। আপনি যদি পার্টনারশিপের জন্য অন্য কোনো পার্টি দেখতে চান, বিশেষত বিদেশে, তবে এটা খুব উপযুক্ত সময় হবে এ ব্যাপারে এগিয়ে যাবার এবং বিচার বিবেচনা করবার। স্বাস্থ্য, নিম্ন রক্তচাপ এবং চিনির কারণে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। বেশি চিন্তা বা কাজের চাপ সবসময় রক্তচাপের বৃদ্ধি ঘটায়, তাই নিরাশা বা হতাশাকে দূরে রেখে সন্তুলিত আহার করুন। সুস্বাস্থ্য সম্বন্ধিত পরামর্শগুলি গ্রহণ করুন, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখ বয়ে আনুক। প্রতারকদের থেকে সতর্ক থাকতে হবে। একটি নির্দিষ্ট পারফরম্যান্সে আপনার অংশগ্রহণের কারণে এটির শিরোনাম আপনার নামে হতে পারে। একক রাশির জাতক জাতিকারা ডেটে যাওয়ার এবং মানুষের সাথে দেখা করার মেজাজে থাকবেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে বিকলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন। আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না। ব্যবসা, চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনি আপনার স্ত্রীর জন্য কিছু নতুন কাজ শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলাফল পেতে সেই অনুযায়ী প্রচেষ্টার প্রয়োজন হবে। দিবাস্বপ্ন দেখা খারাপ, যা বাস্তবে পরিণত হয় না, শুধু সময় নষ্ট হয়। দিবাস্বপ্ন না দেখে বাস্তব কোন কিছু ভাবুন এবং স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে এসে বাস্তবের মাটিতে পা রাখুন। একমাত্র নিজের বাস্তবসম্মত কাজই আপনাকে নিজের লাভে পৌঁছে দিতে পারে। আপনার গ্রহ আর নক্ষত্র এই সংকেত দিচ্ছে না যে আপনি পার্টনারশিপ নিয়ে কোন কাজ করেন। যদি আপনি নিজের দেশে নিজের ব্যবসা বন্ধ করতে চান তাহলে আপনার ভাবনা ঠিক নয়। কিছুদিন এটাকে বন্ধ রাখুন। স্বাস্থ্য, আজ রাতে সুস্বাদু খাবার উপভোগ করুন এবং সকালে ঘুম থেকে উঠুন। এটি আপনার শরীরের প্রয়োজন কি? আজ চিন্তা বাড়লে আপনি বিব্রত হবেন, শান্ত থাকার চেষ্টা করুন। কোন অসুবিধাকে বাড়াবেন না, কেননা ঘরে আগেই অনেক সমস্যা রয়েছে, এইরকম সমস্যা আসতেই থাকে, একে বেশি গুরুত্ব দেবেন না। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ পরিবারে আপনার সম্মান বাড়তে পারে। আপনার অবসর সময় ফোনে বা সামাজিকীকরণের মাধ্যমে আপনি আপনার পরিচিতিদের সাথে কিছু ইতিবাচক আলোচনা করতে পারেন। একক রাশির জাতক জাতিকারা যারা ডেটিং করছেন তাদের আজকের দিনে খুব একটা ভালো লাগবে না। আপনি যদি রিসিডিউল করেন তাহলে ভালো হবে। চিনি ও ময়দা মিশিয়ে পিঁপড়াকে দিন, আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা, চাকরি, ভবিষ্যতে অর্থনৈতিক চাহিদা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
আজ ব্যবসা বাণিজ্যে হঠাৎ কোনো শুভ ঘটনা ঘটতে পারে যা আপনি হয়তো আশাও করেননি। কোনো কাজ শেষ হলে আত্মবিশ্বাস বাড়বে। সরকারি চাকরিজীবীরা কোনো সমস্যায় পড়তে পারেন, সাবধান। আজ আপনার জন্য বিস্ময় অপেক্ষা করে আছে এমন কেউ হয়তো একদিন আপনার কাজ লক্ষ্য করছিল যার কথা আপনি কখনো ভাবেননি। আজ আপনি কোন কাজের প্রস্তাব পেতে পারেন যা আপনার উন্নতির পথ খুলে দেবে। ব্যবসা সংক্রান্ত কোন নির্ণয় নেওয়ার আগে সাবধান হন, কেননা কেউ আপনাকে ঠকাতে পারে। যদি এটা কোনো অর্থ সংক্রান্ত মামলা হয় তাহলে আজকের দিনটি ভালো। স্বাস্থ্য, ত্বকের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের ডাক্তার দেখাতে দেরি করা উচিত নয়। আজ আপনি শরীরের দিক থেকে সুস্থ বোধ করবেন। কিছু পুরানো অসুখের দরুন আপনি খিটখিটে হয়ে পড়েছিলেন, কিন্তু আজ আপনার এটা জেনে ভালো লাগবে যে আপনি আবার আগেকার মতো সুস্থ হয়ে গেছেন। আজ আপনি পরিমিত আহার কোন আর বেশি সময় পর্যন্ত টিভি না দেখে বেশি সময় পর্যন্ত বাইরে গিয়ে ব্যায়াম করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অন্য দিনের থেকে ভালো হতে যাচ্ছে। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি কোনো তীর্থযাত্রার যাবার কথা ভাববেন। আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে আর নিজের জীবনে ধর্মের মহত্বকেও জানতে চাইবেন। এই পথে গেলে আপনি খুশি হবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে হয়। সরকারি খাতে সংশ্লিষ্ট কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। দিনটি তাদের জন্য উত্তেজনাপূর্ণ প্রমাণিত হবে যারা তাদের শহরে বসবাস করে বাড়ি থেকে কাজ করছেন। আপনি যদি অ্যাকাউন্টেন্সির হন তাহলে আপনি একাধিক চাকরির প্রস্তাব পাবেন। যেটা প্রথম পাবেন সেটা এক কথায় না নিয়ে বাকি প্রস্তাবগুলিও ভালোভাবে ভেবে দেখুন। যদি আপনি আইন কানুন সম্বন্ধিত কাজ করুন, বিশেষ করে সামাজিক আইন সম্বন্ধিত, তাহলে আজকের দিনটি বিশেষ লাভজনক হবে। আপনার হাতে একটা বড় কাজ আসবে বা আপনার পদোন্নতি হবে। এই সময়ে আপনি আর্থিক লক্ষ্য পূরণ করবার দিতে মন দিন। স্বাস্থ্য, আপনি নিজের খুব যত্ন নিচ্ছেন। কিছু লোক চোখে জ্বলন্ত সংবেদন এবং ব্যথা অনুভব করতে পারে। গত রাতে দেখা স্বপ্নের জন্য আজ আপনি বিব্রত থাকবেন। এর ফলে আপনি ঠিক করে বিশ্রামও নিতে পারবেন না। বেশি চিন্তা না করে সদর্থক চিন্তা ও বিশ্রামের চেষ্টা করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন নতুন উদ্যমে পূর্ণ হবে। পরিবারের কোনো সদস্যের কৃতিত্বে গর্বিত হওয়ার সুযোগ হতে চলেছে। সন্তানরা বাড়ির কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে সহায়তা পাবেন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে আরও আবেগপ্রবণ এবং রোমান্টিক হতে পারেন।
অবিবাহিত বৃশ্চিক রাশির লোকেরা আজ কারো সাথে খুব আকর্ষণীয় পরিচয় পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি নিজের পরিবারবর্গের জীবনকে আনন্দে ভরে দেবেন। আজ পরিবারের সাথে সময় কাটানোর দিন। আপনার পরিবারবর্গ আপনার ভালোবাসা চাইবে। আজ আপনার বন্ধুত্বেও আরও মজবুতি আসবে। আপনি নিজের তেজশক্তি আর সময়ের প্রয়োগ নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্যে করবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করা পেয়ে যাবে। যারা তাদের আয় বাড়ানোর জন্য অন্য কোনো উপায় খুঁজছেন তাদের সাফল্য নিশ্চিত। আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য যোগ্য ব্যক্তি এবং মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আজ আপনি দেখবেন অফিসে প্রচুর কাজ, কিন্তু আপনি আপনার আশা অনুযায়ী ফল পাচ্ছেন না। দায়িত্ব নিয়ে মন দিয়ে কাজ করুন, এই ছোটখাটো সমস্যাগুলি সরে যাবে। যদি আপনি অনেক সময় ধরে কোন অর্থ বিনিয়োগের কথা ভাবছেন তো আজকের দিন আপনার জন্য মহত্বপূর্ণ হতে পারে। বাকি সময়কে দীর্ঘ করার মধ্যে কোনো অর্থ হয় না। আপনার ভাগ্যে যা লেখা আছে অদূর ভবিষ্যতে সেটাই হবে। এই জন্য এই দিনটা আপনাকে আর্থিক লাভ দিতে পারে। এই চমৎকৃত বিশেষ বিনিয়োগের জন্য আপনি ধন্যবাদের যোগ্য। স্বাস্থ্য ভালো থাকবে। ত্বক এবং অ্যালার্জি সম্পর্কিত সমস্যা কিছু লোককে বিরক্ত করতে পারে। আজ আপনি খুশি রয়েছেন, এবার আপনার মনোমতো সবকিছু চলবে। আপনার ইচ্ছা, সংযম আর বোধ আপনার নিজের আর প্রতিষ্ঠানের লক্ষ্যকেও পূরণ করবার প্রয়াস করবে। এই সময় আপনি সামান্য ব্যায়াম করুন আর মিলেমিশে ভালো থাকুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দে ভরপুর হবে। আপনি যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে অক্ষম হন তবে বড়দের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। সদ্য বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো যাবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং হালকা নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের দ্বারা করা সাহায্যের জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করবেন। আপনি তাদের বলবেন যে আপনি তাদের দ্বারা করা সাহায্যকে কতটা মূল্য দেন এবং এই কথারও বিশ্বাস করাবেন যে আপনিও সর্বদা তাদের সাহায্য করার জন্য প্রস্তুত আছেন। আপনার পরিবার ছাড়াও যদি আর কারুর আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তাকে ও সাহায্য করতে পিছপা হবেন না। ব্যবসা চাকরি, আজ বিদেশি পরিচিতিরা কিছু পাবেন। আপনি হঠাৎ আর্থিক লাভ পাবেন। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। কর্মজীবনে উন্নতির ভালো সুযোগ রয়েছে। কাজের পরে চাপ কমানোর উপায় খুঁজুন। আজ আপনি আপনার ইচ্ছানুযায়ী ফল পাবেন।
আজ আপনি আপনার সব ফেলে রাখা কাজ শেষ করার চেষ্টা করুন। আপনার সময় ভালো যাচ্ছে, এই মুহূর্তকে ভালোভাবে কাজে লাগান। টাকা পয়সার ব্যাপারে আজকের দিনটা খুব ভালো। আজকের কোন লেনদেন ভবিষ্যতের জন্য লাভ দেবে। আপনি দেখবেন যে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ছে, যদিও আপনার ব্যয়ের তুলনায় আয় বেশি হয়। এই পরিস্থিতি একদমই অদ্ভুত, এই জন্য খরচ কমান আর আর্থিক স্থিতি মজবুত করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য আপনি একজন যোগ্য ডাক্তারের কাছ থেকে নির্দেশনা পাবেন। আজ আপনাকে বিছানা ছেড়ে উঠে নিজেকে এক্সারসাইজ করবার জন্য উৎসাহিত করতে হবে। আপনার ইচ্ছা করবে না, কিন্তু এর সুফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। দীর্ঘ সময় ধরে সুফল পেতে হলে পরিমিত আহার করুন। এই সময় আপনি আপনার শরীরের দিক থেকে খুশি থাকুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। যে জিনিসগুলির কারণে আপনি দীর্ঘদিন ধরে অস্বস্তি বোধ করছিলেন তা দূরে যেতে শুরু করবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। আজ আপনার সঙ্গীর জন্য কিছু সময় আলাদা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি নিজের কোনো নিকটবন্ধুর থেকে কোনো উপহার পেতে পারেন। এটা কোনো এমন বস্তুও হতে পারে যা আপনি অনেক দিন ধরে কিনতে চাইছিলেন। এই উপহারের জন্যে নিজের বন্ধুকে ধন্যবাদ জানান আর আপনিও তাকে এরকম কিছু দেওয়ার সম্বন্ধে ভাবতে পারেন। এতে আপনার বন্ধুত্ব আরও মজবুত হবে। ব্যবসা চাকরি, আজ আয় বাড়ানোর কিছু ভালো সুযোগ। আপনি দেখা করতে পারেন। আপনি আজ ব্যবসায় যে কাজটি করার সিদ্ধান্ত নেন না কেন, আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র ক্রয় করা যেতে পারে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ যদি কোনো পুরনো বন্ধু বা সদ্য পরিচিত কারোর কাছ থেকে কাজের প্রস্তাব পান তাহলে আর কোন কথা না ভেবেই ঝাঁপ দিয়ে পড়ুন, কারণ কখনই জীবনের সামনে আসা সুযোগগুলোকে হারাতে বা অপমান করতে নেই। আপনার ব্যবসায় আশ্চর্যজনক উন্নতি হবে। যদি আপনি ব্যবসাতে নিজের গতিবিধি আরও বাড়াতে চান তো ভালো হবে, যদিও আপনার বর্তমানে বিক্রয় ভালো লাভ নিয়ে চলছে এবং নতুন গ্রাহক বানানোর জন্য আপনাকে উৎপাদন আরও বাড়াতে হবে। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস এড়িয়ে চলুন। নিম্ন রক্তচাপের সমস্যা কিছু মানুষের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। আপনার পরিবারের লোকজনদের শরীর সংক্রান্ত ব্যাপারে আপনি আজ একটু মুশকে পড়বেন, চিন্তা করবেন না, ওনাদের শরীর ভালোই থাকবে। তাও ওনাদের চেকআপের জন্য নিয়ে যান এবং আপনি ওনাদের প্রতি বিশেষ নজর রাখুন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ ফলদায়ক হবে। আপনার মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন অনুভব করবেন। যারা মিথ্যা বলে তাদের থেকে দূরে থাকুন। বিবাহিতদের ঘরোয়া জীবন সুখের হবে। আপনার প্রিয়জন আপনার সম্পর্কে খারাপ কিছু খুঁজে পেতে পারে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে। তাদের সাথে খুব আনন্দ করুন। কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন। ব্যবসা, চাকরি, আজ আপনাকে আপনার বোনকে আর্থিকভাবে সাহায্য করতে হবে। পরে যেতে পারে। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। কোন নতুন কাজ শুরু করার আগে আপনার স্ত্রীর সাথে পরামর্শ করা ভালো হবে। মানুষ যারা যারা ম্যানেজমেন্টের চাকরির সাথে যুক্ত তারা ভালো অগ্রগতি পাবেন। আজ আপনি বারংবার একটা সত্য উপলব্ধি করবেন, তা হল পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং সাফল্য পাওয়ার ক্ষেত্রে আপনাকে লম্বা পথেই যেতে হবে। তাই একটা সফল টিম তৈরি করুন এবং এই কঠিন সময়কে নিজের জীবনে আশীর্বাদ বলে মনে করুন। আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোন সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু মনোভাবের কারণ অন্যেরা লাভবান হবে। স্বাস্থ্যের কথা বললে হার্ট সংক্রান্ত সমস্যা থাকতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়ামের ওষুধ খান। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারবে। আপনি আপনার ভাবনাকে বসে রাখুন যাতে কোন শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহতমন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন নতুন শক্তি নিয়ে কাজ করবেন। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে রয়েছেন। আপনি ভাববেন যে আপনি জীবনে কতদূর সফল হয়েছেন আর এর জন্যে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে।
আপনি এইটাও ভাববেন যে এখন জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই আত্মবিশ্লেষণের জন্যে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে সফলতা পাবেন। নিজের সফলতার জন্যে নিজেকে প্রশংসিত করুন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার কিছু অর্থ গরিবদের দান করবেন। সেবায় দান করুন, যার সুফল অবশ্যই পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়। লোকেরা লোহার ব্যবসার সাথে যুক্ত, তাদের কাজ আজ ভালো হবে। কর্মরত ব্যক্তিরা অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও তাদের পরিবারের জন্য সময় বের করতে সক্ষম হবেন। আপনার ব্যক্তিত্ব আপনার পারিপার্শ্বিক সকলকে আনন্দ দেবে এবং আপনার ভবিষ্যৎ উন্নতিতে সহায়তা করবে। আপনার নেতৃত্ব এবং যোগাযোগ দক্ষতা আপনাকে গুরুত্বপূর্ণ জায়গা দেবে। সমস্ত প্রকার সাবধানতা সত্ত্বেও আপনার বহুমূল্য জিনিসগুলি চুরি হয়ে যেতে পারে। তাই আপনি এটা ভেবে নিন যে নিজের ঘরের জিনিসপত্রগুলি সুরক্ষিত করতে হবে, বিশেষ করে মূল্যবান জিনিসগুলি। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পিঠে ব্যথা থাকলে তা থেকে মুক্তি পেতে ফিজিওথেরাপির সাহায্য নিন। আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন, এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার ওপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায়।